হ্যালো বন্ধুরা, অনুরান্নাঘর অনুব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ভাই, জোরে দাও।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
দাঁড়িয়ে।
তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা জানো বাবাদের গৃহপ্রবেশ হয়েছে। তো গৃহপ্রবেশের কোনো ভিডিওই আমি তোমাদেরকে দিতে পারিনি, অনেক দিনই হয়ে গেছে। তো এগুলো সব আমার ফোনের মধ্যে করা ছিল ভিডিওগুলো। তো সময়ের অভাবে কোনো ভিডিওই আমি দিতে পারিনি। তারপরে বিয়ে বাড়ি পড়ে গেছে। তো আজকে ভাবলাম যে বাবাদের গৃহপ্রবেশের ভিডিওটা তোমাদের একটু দিই। তাই জন্য দেখো এই যে গৃহপ্রবেশের ভিডিও তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে দিকে। আর সত্যি কথা বলতে ভিডিওটা না লম্বা দিকে লম্বা ক্যামেরায় করে আর ক্যামেরায় না করে ভালোভাবে দেখা যাচ্ছে না, শর্ট শর্ট হয়ে গেছে। তো এত আয়োজন করে এত সুন্দর পরিপাটি করে গৃহপ্রবেশটা হয়েছে, সত্যি বলছি দেখে মুগ্ধ হয়ে গেছে সবাই। আর জানোই তো সবথেকে গ্রামের দিকে আচার অনুষ্ঠান কতটা নিষ্ঠার সাথে পালন করা হয়। দেখো আমরা সবাই মিলে দেখো ঘুরছি এখন, পুজোটা প্রায় শেষের দিকে। আর সবাই মিলে দেখো পুরো ঘরটাকে ঘিরে যে যার মতো জিনিসপত্র, কলসি, কে শাঁখ, যে যার ধান, কে চাল, যে যার মতো নিয়ে ঘুরছে। আর পেছনে একটা গরু আছে, গরুটাও পেছনে আসছে। তো গরুটাকে দেখানো হয়নি ঠিকই, কিন্তু গরুও পেছনে আছে। আর গৃহপ্রবেশে আমরা সবাই প্রচণ্ড মজা করেছি। আর সত্যি কথা বলতে সময়ের অভাবে না তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। তার কারণ হচ্ছে ভিডিওগুলো পেন্টিং হয়ে পড়েই আছে, এডিটও করতে পারিনি আর গুছিয়ে গুছিয়ে সাজানো কোনোটাই কিছুটাই হয়নি। তাই জন্য আজকে ভাবলাম যে না, ভিডিওগুলো তোমাদেরকে এডিট করে একটার পর একটা ছাড়তে হবে।
হ্যাঁ বাবা।
ফোনের গ্যালারি ভর্তি হয়ে যাচ্ছে ভিডিওতে। তো দেখো সবাই দেখো গৃহপ্রবেশের জন্য রান্না বান্না আয়োজন সব করছে। এদিকে রান্না হচ্ছে পটল আলুর তরকারি, লুচি, আলুর দম, ছোলার ডাল, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, এসব কিছু হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক লোকজন নিমন্ত্রণ করা হয়েছে। তো সেগুলো তোমাদের দেখাতে পারিনি, কেননা এদিকে দেখো সবাই আত্মীয় স্বজন বসে আছে। আর তখন এত তাড়াহুড়ো সবাইকে খাবার দেওয়া, এটা করা সেটা করার মধ্যে আর সেভাবে তোমাদের কিছু দেখাতে পারিনি।
জোরে জোরে।
দেখো এইদিকে আমাদের ঠাকুমা দাদুর মন্দির, আর এদিকে আছে আমাদের তুলসী মন্দির। এত সুন্দর করে সাজানো হয়েছে আর এত সুন্দরভাবে আয়োজন হয়েছে। আর সত্যি কথা বলতে প্রতিটা নিয়মকানুন পুরো নিষ্ঠাভাবে পালন করা হচ্ছে। আর বাবাদের ঘরটা তো সত্যি কথা বলতে দারুণ। দেখো পুরো এরিয়াটা জুড়ে বাবাদের বাড়ি, বাড়ির মধ্যে পুকুর আছে, শান বাঁধানো পুকুর, গাছপালা, বাগান করা যাবে অনেক জায়গা। তো এই ঘরটাকে তিন পাক ঘোরা হচ্ছে, এক পাক হয়েছে আর এটা হচ্ছে দু পাক, এই ঘরটা হবে তিন পাক। তিন পাক ঘোরার পর তারপরে একটু মন্ত্র দিয়ে সেই সকাল সকাল 9টার সময় পুজো আরম্ভ হয়েছে, শেষ হয়েছে 7টা, 7:30, 8টার সময়। 8টার সময় পুজো শেষ হয়ে যাওয়ার পর ব্রাহ্মণরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি গেছে। আর তার ফাঁকে একটু বিরতি নিয়ে ওরা কিছু টিফিন করে নিয়েছিল। টিফিনে খেয়েছিল শুধু মুগ কলাই সেদ্ধ আর মিষ্টি আর জল, আদার্স কিছু খায়নি। আর আমার মা বাবা নিচতলা উপোস ছিল। আর একটু পুজো শুরু হওয়ার পর তারপর মা উপোসটা ভঙ্গ করে হচ্ছে বোনের কড়াই সেদ্ধ জল মিষ্টি দিয়েছিল। আর ওদিকে আমার ভাই দেখো নারকেল কেটেই যাচ্ছে, অনেক যেহেতু নারকেল ডাবের জল লেগেছিলো, তাই ওর কাজ নারকেল কাটা। অনেক সারাদিন অনেক কাজ করেছে, তারপরে কিন্তু নারকেল কাটাতে ও রেহাই পায়নি, ওকে কাটতেই হচ্ছে, অনেক জল লাগবে। তো সবাই মিলে গৃহপ্রবেশে প্রচণ্ড আনন্দ করেছি, মজা করেছি।
তাড়াতাড়ি চলো,
আর সন্ধ্যেবেলা সবাই মিলে আবার ভাত রান্না করেছে, খাওয়া দাওয়া সব কিছুটাই হয়েছে।
তাড়াতাড়ি চলো বাবা।
আর এদিকে দেখো, আর যেটা তিন পাক, তো তিন পাক কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো একটু দেখতে অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে ক্যামেরাটা আর লম্বের দিকে করার জন্য, তাই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে। দেখো খই ছড়ি ঘুরে যাচ্ছে, চারদিকে চার কোণে চারটে কোমর পোতা হয়েছে। সত্যি বলছি, আমি এই প্রথমবার এত সুন্দরভাবে এত নিষ্ঠার সাথে গৃহপ্রবেশ দেখেছি। আর আগে আমাদের আগে যে বাড়িটা সেখানেও গৃহপ্রবেশ হয়েছে সুন্দর করে, কিন্তু এত এত আয়োজন ছিল না। এখানে ঠাকুমাদের মন্দির প্রতিষ্ঠা করা, আর ওদিকে আমাদের তুলসী মঞ্চের মন্দির প্রতিষ্ঠা, তার জন্য খুব ভালো লেগেছে। আর প্রথমবার অনেক বছর পর বাপের বাড়ি এসেছি। আর মায়েদের কলকাতাতে ওখানে যাওয়া হয়, কিন্তু বাপের বাড়ি তো এই মনে হয় তো মানে 6 বছর পর গ্রামে এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ।